এক্সাম হলে প্রশ্নপত্র পাওয়ার পর মাথা ঠান্ডা রেখে কোন প্রপার ওয়েতে এক্সামটা দিলে এক্সাম হলে পুরো টাইম ম্যানেজমেন্ট ঠিকভাবে করতে পারবে। তার সঙ্গে যেহেতু এই এক্সামে দুটো কোশ্চেন ভুল করলে এক নাম্বার নেগেটিভ রয়েছে, তাই কোন সায়েন্টিফিক ওয়েতে এক্সামটা দিলে এই নেগেটিভটিকে এড়িয়ে তোমরা এক্সামটিকে খুব সহজে ক্র্যাক করতে পারবে বা এক্সামটিকে ক্র্যাক করার পসিবিলিটি অনেক বেড়ে যাবে, সেই সায়েন্টিফিক ওয়েটা নিয়েই কিন্তু তোমার সঙ্গে ডিসকাশন করব। সবার প্রথম বলে রাখি, এক্সাম হলে যখন তোমরা প্রশ্নপত্র পাবে দেখতে পাবে সেখানে কিন্তু তিন ধরনের প্রশ্ন রয়েছে। এরকম বেশ কিছু প্রশ্ন থাকবে যে প্রশ্নগুলিকে দেখার সঙ্গে সঙ্গে উত্তর করতে পারবে, মানে একদম শিওর শট দেখবে আর অ্যান্সার করতে পারবে। দ্বিতীয় নম্বর থাকবে এরকম কিছু প্রশ্ন যেগুলিকে তোমাকে রীতিমতো ভেবে অ্যান্সার করতে হবে। আর তিন নম্বর ক্যাটাগরিতে কিছু প্রশ্ন থাকবে যেগুলো দেখার পর তোমার মনে হবে এক্সাম হলে যে এই প্রশ্নগুলি আমি প্রথম দেখেছি বা আমি তো আগে কোনোদিন শুনিই নি, এরকম এরকমও কিন্তু কিছু প্রশ্ন দেওয়া থাকবে। তো যখন তোমরা প্রশ্নপত্রটি পাবে, প্রশ্নপত্রটি পাওয়ার পর কখনো একের দাগেরটা দেখবে অ্যান্সার করতে যাবে, দুয়ের দাগেরটা দেখবে অ্যান্সার করতে যাবে, এমনটা কিন্তু করবে না। তার কারণ যারা কোশ্চেনটাকে সেট করে তারা এরকমভাবে কোশ্চেনটাকে সেট করে যে মাঝখানের দিকে বা প্রথমের দিকে এরকম কিছু প্রশ্ন দেওয়া থাকে যেগুলি রীতিমতো ক্যান্ডিডেটকে ভাবতে হবে। যেমন তুমি একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ করে করে গেছো, ছয়ের দাগের প্রশ্নটি এমন দেওয়া রয়েছে তোমাকে রীতিমতো ভাবতে হচ্ছে, সাতের দাগেরটাও ভাবতে হচ্ছে রীতিমতো, আটের দাগেরটাও রীতিমতো ভাবতে হচ্ছে, নয়ের দাগের প্রশ্নটা এমন দেওয়া রয়েছে তুমি করতেই পারলে না, দশের দাগেরটা এমন দেওয়া রয়েছে তুমি করতেই পারলে না। এর ফলে কিন্তু এক্সাম হলে তোমার কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাবে এবং তোমার মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হয়ে যাবে। যেই প্রেশারটার ফলে কী হবে, যে সমস্ত প্রশ্নের উত্তর তোমাকে একটু ভেবে অ্যান্সার করতে হতো তুমি করতে পারতে যদি প্রেশার না থাকতো, ওই প্রেশার ক্রিয়েট হওয়ার জন্য কিন্তু ওই সমস্ত প্রশ্ন তুমি করতে পারবে না। এরকম প্রত্যেকের সঙ্গে হয়ে থাকে যে এক্সাম হলে বেশ কিছু প্রশ্ন দেওয়া থাকে তারা করতে পারে না, সেই প্রশ্নটিকে যখন বাড়িতে এসে তারা ফিরে দেখে অনায়াসে উত্তর করতে পারে। এর কারণটা হচ্ছে এক্সাম হলে তার কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়ে গিয়েছিল, যার জন্য সে ওটা ওই সময় ভেবে করতে পারেনি, কিন্তু বাড়িতে ফিরে এসে করতে পারছিল। এই জন্যই বলছি যাতে এক্সাম হলে প্রেশার ক্রিয়েট না হয় সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ওই দেখবে আর করবে এমনটা করতে যাবে না। তাহলে উপায়টা কি? উপায়টা হচ্ছে যখন তুমি প্রশ্নপত্রটা হাতে পেলে সবার প্রথম এক থেকে নব্বই পর্যন্ত কোশ্চেন তোমাকে দেখতে হবে। যেহেতু নব্বইটা প্রশ্ন থাকবে আর নব্বই মিনিট রয়েছে, নব্বইটা কোশ্চেনের জন্য নব্বই মিনিট মানে কিন্তু যথেষ্ট টাইম রয়েছে, টাইমের কোনো অভাব নেই। প্রথমে একের দাগ থেকে নব্বই দাগের পর্যন্ত যখন তুমি দেখে দেখে যাবে দেখতে পাবে যে যে সমস্ত প্রশ্ন তুমি করতে পেরে যাচ্ছ, মানে দেখবে আর করতে পারবে, সঙ্গে সঙ্গে ওখানে দাগ দিয়ে দেবে প্রশ্নপত্রে, অ্যান্সার সেটা কিন্তু নয়। এরপর মনে করো একের দাগের তুমি করতে পারলে দাগ দিয়ে দিলে, দুয়েরটা করতে পারলে দাগ দিয়ে দিলে, তিনেরটা করতে পারলে দাগ দিয়ে দিলে, চার নম্বরটা তুমি করতে পারলে না, কিন্তু প্রশ্নটা একটা প্রশ্ন পড়ে তুমি সেটা করতে পারবে কি না, বা একটা প্রশ্ন পড়ে তোমাকে এটা ভেবে অ্যান্সার করতে হবে কি না, বা একটা প্রশ্ন পড়ে তুমি সেটা কোনোদিন দেখোইনি, এটা বুঝতে কিন্তু ফিউ সেকেন্ডের ব্যাপার।
তাই তুমি সঙ্গে সঙ্গে তুমি ডিসিশন নিতে পারবে যে এই প্রশ্নটা আমি করতে পারবো কি না, এই প্রশ্নটা আমাকে ভাবতে হবে কি না, আর এই প্রশ্নটা আমি করতে পারবো না পারবোই না একদম। তুমি যখন ডিসিশন নিয়ে নেবে ওই সময় যেটা পারবে দাগ দিয়ে দিলে, যেটা তোমাকে মনে হচ্ছে যে আমাকে এটা ভাবতে হবে, ভাবলেই কিন্তু অ্যান্সারটা বেরিয়ে আসবে, সেক্ষেত্রে তুমি একটা কোনো সাইন দিয়ে রাখবে, ওই সমস্ত প্রশ্নে সাইন দিয়ে রাখবে। যখন তুমি ফেরত আসবে তখন যেন ওই প্রশ্নগুলিকে তুমি দেখলেই বুঝতে পারো যে কোনটা কোনটা তুমি সাইন দিয়ে গিয়েছো। আর যেই প্রশ্ন তুমি পারবেই না, দেখে মনে হচ্ছে যে না এই প্রশ্নটা আমাকে দিয়ে হবেই না, সেটাকে ক্রস দিয়ে বেরিয়ে যাবে। এইভাবে করতে করতে যখন নব্বই পর্যন্ত তুমি যাবে, নর্মালি একটা ক্যান্ডিডেটের পনেরো মিনিট সময় লাগে। আমি ধরলাম এক্ষেত্রে আরও পাঁচ মিনিট যদি এক্সট্রা দিয়েও দেওয়া যায় কোনো অসুবিধা নেই। পুরো এক থেকে নব্বই পর্যন্ত প্রশ্ন দেখতে সাপোজ তোমার কুড়ি মিনিট টাইম লেগেছে, কুড়ি মিনিট চলে গেল। এর ফলে কী হবে, তোমার কাছে কিন্তু তিন ধরনের প্রশ্ন তুমি কিন্তু সাজিয়ে ফেললে, কোনটা তুমি করতে পারবে, কোনটা করতে পারবে না, আর কোনটা ভাবলে তোমার অ্যান্সার হবে। দেখতে পাবে যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশখানা প্রশ্ন এরকম থাকবে যেগুলো তুমি অলরেডি দাগ দিয়ে দিয়েছো, মানে শিওর শর্ট প্রশ্ন। এইবার তোমার অ্যান্সার শিটটাকে বের করো, ওই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশখানা প্রশ্ন যেটা একদম শিওর শর্ট, সেগুলিকে সুন্দরভাবে গোল গোল দাগ দিয়ে দাও। এটিকে গোল গোল দাগ দিতে বড় জোর পনেরো মিনিট টাইম লাগবে, এর থেকে বেশি লাগবে না। প্রথমে দেখতে কুড়ি মিনিট গিয়েছে, তারপরে ওই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশখানা পঞ্চাশখানা প্রশ্ন তোমার গোল দাগ দিতে পনেরো মিনিট টাইম চলে গিয়েছে। তার মানে টোটাল গেল কত, পঁয়ত্রিশ মিনিট তোমার হাত থেকে বেরিয়ে গিয়েছে। এরপর যেটা হবে সেটা হচ্ছে তুমি যখন এই পঞ্চাশ পিস প্রশ্ন করে নিলে তোমার কিন্তু অনেকটা প্রেসার কেটে গিয়েছে। এরপর তুমি ফিরে আসো সেই প্রশ্নগুলিকে যেগুলিকে একটা দাগ দিয়ে গিয়েছিলে যে এগুলিকে আমাকে ভাবতে হবে, ভাবলেই অ্যান্সার বেরিয়ে আসবে। সেরকম দেখো পঞ্চাশ পিস প্রশ্ন হয়ে গিয়েছে, বাকি চল্লিশ পিসের মধ্যে দেখবে বাইশ থেকে পঁচিশখানা প্রশ্ন এরকম থাকবে যেগুলিকে তোমাকে ভেবে অ্যান্সার করতে হবে। তো তুমি যেহেতু একটা সাইন দিয়ে গিয়েছিলে, এরপর তুমি চলে আসো ওই বাইশ থেকে পঁচিশখানা প্রশ্নে ভেবে অ্যান্সার করার জন্যে। এইবার ওই যে যেগুলি ভেবে ভেবে করতে হবে, তুমি একটি প্রশ্নকে দেখবে, ভাববে, উত্তর যখনই হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু অ্যান্সার শিটে গোল দাগ পাকিয়ে দেবে। এক্ষেত্রে কিন্তু আর ফেলে রাখার সময় নয়। পঞ্চাশ পিসের সময় হয়েছিল, এরপর যখন তুমি ওই প্রশ্নগুলিকে ভাববে, একটা করে ভাববে, অ্যান্সার করবে আর একদম গোল পাকিয়ে দেবে। এইরকম পঁচিশখানা প্রশ্নের জন্যে আমরা কিন্তু যথেষ্ট টাইম এখানে দেব, তার কারণ আমাদেরকে ভাবতে হবে, টাইম যেহেতু প্রচুর রয়েছে সেখানে আমরা এই সমস্ত প্রশ্নে কিন্তু টাইম দেব। এক্ষেত্রে পঁচিশটা প্রশ্নের জন্যে আমরা কিন্তু তিরিশ মিনিট টাইম দিতে পারি। যদি কারো মনে হয় আমি আরও পাঁচ মিনিট এক্সট্রা দেবো, দিতে পারো। আগে আমাদের পঁয়ত্রিশ মিনিট চলে গিয়েছে, এরপর আরও তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট আমাদের চলে গেল যার ফলে আমাদের হাত থেকে সত্তর মিনিট কিন্তু বেরিয়ে গেল। হাতে পড়ে আছে কুড়ি মিনিট আর পড়ে আছে পনেরোটা প্রশ্ন যেগুলির অ্যান্সার আমরা জানি যে দিতে পারবো না, কিন্তু যেহেতু আমাদের হাতে কুড়িটা মিনিট রয়েছে তাই এই কুড়িটা মিনিট আমরা ওই শেষের কঠিন পনেরোটা প্রশ্নকে দেব। সেই সময় মনে হচ্ছিলো প্রশ্ন দেখে যে আমরা করতে পারবো না, কিন্তু সেই প্রশ্নগুলির যদি অপশানগুলিকে ভালোভাবে এলিমিনেট করা যেতে পারে তাহলে কিন্তু অ্যান্সার করা যেতে পারে। এক্ষেত্রে যাদের নিজেদের সাবজেক্টে প্রচুর ডেপথ নলেজ রয়েছে তারাই কিন্তু অ্যাটেন্ড করবে। আবার অ্যাটেন্ড করতে গিয়ে এরকম দেখতে পাবে যে এ আর বি হবে না, তুমি শিওর, সি আর ডি এর মধ্যে হবে। এক্ষেত্রে যদি ফিফটি ফিফটি চান্স থাকে ছেড়ে দেবে, করবে না, কারণ চারটা ভুলে এক নাম্বার নয়, দুটো ভুলে এক নাম্বার। যদি সিক্সটি ফর্টি থাকে এরকম চান্স যে কোনো একটা অপশান সিক্সটি পার্সেন্ট চান্স, কোনো একটা অপশান ফর্টি পার্সেন্ট চান্স, তাহলেও কিন্তু হাত দেবে না, ছেড়ে দেবে। যতক্ষণ দুটো অপশানের মধ্যে এইটটি টোয়েন্টি কমসে কম হচ্ছে, মানে একটা অপশান হতে হবে যে এইটটি পার্সেন্ট শিওর, তখনই কিন্তু মানে এইটটি পার্সেন্টেজের উপর যখন কোনো অপশানকে শিওর মনে হবে তখনই কিন্তু দাগ দেবে, তার আগে দাগ দেবে না। যাদের নিজেদের সাবজেক্টে ডেপথ নলেজ রয়েছে এই পনেরোখানা প্রশ্নের মধ্যে কিন্তু চার থেকে পাঁচখানা তারা করে দিতে পারবে। আর যাদের মনে হচ্ছে যে ওই পনেরোখানা প্রশ্ন বা বারোখানা প্রশ্ন তোমাকে দিয়ে হবে না, বিশ্বাস করো ছেড়ে দিও। কিন্তু ওভার স্মার্ট হয়ে যদি ওই প্রশ্নগুলিকে দাগ মারতে গিয়েছো আর নেগেটিভ খেয়েছো তাহলে কিন্তু তুমি প্রথমেই কম্পিটিশন থেকে আউট হয়ে যাবে। যেহেতু দুটো কোশ্চেন ভুল করলে এক নাম্বার নেগেটিভ, আমি বারবার জোর দিচ্ছি এই জায়গাটাতে, মাথায় রাখবে যে যতই বলুক যে নব্বইয়ের মধ্যে আশি পেতে হবে, আমি তোমাকে বলছি পরে হয়তো দেখা গেল যে এমনই কাট অফ গিয়েছে যেটা তুমি অনায়াসে ক্লিয়ার করতে পারতে, কিন্তু ওভার স্মার্ট হতে গিয়ে বেশি কোশ্চেন অ্যান্সার করতে গিয়ে এমন নেগেটিভ খেলে যে তোমার হয়তো ষাটের নিচে নেমে গিয়েছে আর তোমার সাবজেক্ট হয়তো পঁয়ষট্টি কাট অফ গিয়েছে, সেটা সবথেকে খারাপ হবে। সেই জন্যে যখন তোমার সত্তর হয়ে যাচ্ছে, পঁচাত্তর হয়ে যাচ্ছে, তারপরে যদি কোনো অপশান দেখো এইট্টি পার্সেন্টেজের বেশি শিওর, তখনই কিন্তু পেন লাগাবে, তার আগে কিন্তু পেন লাগাবে না। এইভাবে যদি তোমরা এক্সামটাকে দাও তবে কিন্তু নেগেটিভ এড়াতে পারবে, নাহলে কিন্তু নেগেটিভ খেয়ে তোমার নাম্বার যা ছিল তার থেকে অনেকটা কমে যাবে আর তুমি কিন্তু কম্পিটিশান থেকে আউট হয়ে যাবে। তাই যেহেতু দুটো কোশ্চেন ভুলে এক নাম্বার নেগেটিভ রয়েছে, ঠান্ডা মাথায় এক্সাম দেবে। আমি যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ফলো করবে, তাহলে দেখবে তোমরা কিন্তু এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট পুরো ভালোভাবে করতে পারছো, সঙ্গে নেগেটিভ খাওয়ার কিন্তু চান্স অনেকটাই কম থাকবে।